প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 50-এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি পৃষ্ঠা নং 50-এর মধ্যে কি আছে। তো আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে উপকরণ, তারপরে বলা হয়েছে যে তিনটি ঢাকনা সহ কাচের জার অথবা কাচের বোতল, তিনটি থার্মোমিটার। আচ্ছা, থার্মোমিটারটি যেন কাচের জার বা কাচের বোতলে প্রবেশ করানো যায়, মানে হচ্ছে যে তিনটি হচ্ছে যে কাচের জার অথবা কাচের বোতল নিতে হবে, আর হচ্ছে যে তিনটি থার্মোমিটার নিতে হবে। আর থার্মোমিটারগুলো এমন মাপে নিতে হবে যেন হচ্ছে যে কাচের জার অথবা কাচের বোতলে প্রবেশ করানো যায়। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে পরীক্ষণের জন্য নিচের কাজগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ করো। আচ্ছা, তো প্রথমত এখানে বলা হয়েছে যে তিনটি কাচের জার পরিষ্কার করে খোলা স্থানে সূর্যালোকে, সূর্যালোকে মানে হচ্ছে যে রোদে রোদে রেখে থার্মোমিটার দিয়ে জারের ভেতরের বায়ুর তাপমাত্রা মেপে নাও। আচ্ছা, তারপরে প্রয়োজনে অনুসন্ধানী পাঠ থেকে তাপমাত্রা পরিমাপের প্রক্রিয়া দেখে নিতে পারো। তোমরা তোমাদের অনুসন্ধানী বইয়ের মধ্যে দেখে নিতে পারো হচ্ছে যে তাপমাত্রা পরিমাপের প্রক্রিয়া সম্পর্কিত বিষয় ওখানে দেয়া আছে। তো হচ্ছে যে ওখান থেকে আইডিয়া নিয়ে এরপর তিনটি জারের ভেতরের বায়ুর তাপমাত্রা নিচে নোট রাখো। আচ্ছা, এই যে তোমরা যে তিনটি জার পরিষ্কার করে নিয়েছো, যেগুলো খোলা জায়গায় রোদের মধ্যে রেখেছো, তো প্রথমত বলা হয়েছে যে এই যে আমাদের তিনটি থার্মোমিটার আছে না, তিনটি থার্মোমিটার দিয়ে এই জারগুলোর ভেতরের বায়ুর তাপমাত্রাগুলো এখানে রেকর্ড করার জন্য, এখানে লেখার জন্য, যেমন প্রথম জারের তাপমাত্রা কতটুকু আছে সেটা এখানে লিখবে, এরপরে দ্বিতীয় জারের তাপমাত্রা কতটুকু আছে সেটা এখানে লিখবে, এরপর হচ্ছে তৃতীয় জারের তাপমাত্রা কতটুকু আছে সেটাও এখানে লিখবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে তিনটা জারে নিশ্চয়ই কাছাকাছি তাপমাত্রায় পেয়েছো। আচ্ছা, থার্মোমিটার তিনটি জারের ভেতরে রেখে দাও। তার মানে বলেছে যে এই যে তুমি তাপমাত্রা মেপেছো, তিনটার জারের তাপমাত্রাই প্রায় কাছাকাছি পেয়েছো, এটা হচ্ছে যে কোনো ব্যবধান হবে না। এরপরে বলা হয়েছে যে এবার প্রথম জারের মুখ খোলা রেখে বাকি দুটো জারের মুখ আটকে দাও। এই যে হচ্ছে থার্মোমিটারগুলো ভেতরে রেখে প্রথম জারের মুখ খোলা রেখে আর বাকি দুইটা জারের মুখ আটকে দেওয়ার জন্য বলছে। কিন্তু তৃতীয় জারের মুখ আটকানোর আগে এতে এক টুকরা ভেজা কাপড় বা টিস্যু রেখে দাও। মানে 3 নাম্বার যে জারটা সেটা আটকানোর আগে হচ্ছে যে ওটার ভেতরে এক টুকরা ভেজা কাপড় বা হচ্ছে যে টিস্যু রেখে দিতে বলেছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে তিনটি জারকেই আধা ঘন্টা রোদে রেখে দাও। আচ্ছা, আধা ঘন্টা পরে তিনটি জারেই ভেতরে থাকা থার্মোমিটারের তাপমাত্রার মান রেকর্ড করো নিচের চকে। তার মানে হচ্ছে যে এরপর আধা ঘন্টা পরে তারা মানে হচ্ছে থার্মোমিটারগুলো বের করে তাপমাত্রা কি হয়েছে সেটা হচ্ছে যে এখানে রেকর্ড করার জন্য প্রথম জারের তাপমাত্রা কি, দ্বিতীয় জারের তাপমাত্রা কতটুকু হয়েছে, তৃতীয় জারের তাপমাত্রা কতটুকু হয়েছে সেগুলো এখানে রেকর্ড করার জন্য বলা হয়েছে।
আচ্ছা, তো হচ্ছে যে এইটার জন্য আমরা তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে একটা নমুনা উত্তর রেখেছি এবং তোমরা চাইলে সেখান থেকে আইডিয়া নিয়ে তোমরা তোমাদের মানে পরীক্ষণের মাধ্যমে যে ফলাফল পেয়েছো সেটা হচ্ছে তোমরা এখানে খুব সুন্দরভাবে তুলে নিতে পারো। আর হচ্ছে বন্ধুরা, আমরা হচ্ছে যে আনসার সেকশনে যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো অবশ্যই তোমাদের ভালো লাগে এবং হচ্ছে যে এটা থেকে তোমরা কোনোভাবে উপকৃত হও, তাহলে হচ্ছে তোমরা আমাদের ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা এখন আনসার সেকশনে চলে যাচ্ছি। এই যে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 50 পৃষ্ঠার সমাধান। আমরা হচ্ছে যে এখানে একটা নমুনা উত্তর রেখেছি, তোমরা চাইলে এই নমুনা উত্তরটি ফিল আপ করতে পারো অথবা এখান থেকে আইডিয়া নিয়ে তোমাদের পরীক্ষণের মাধ্যমে যে ফলাফল আসে সেটা হচ্ছে যে এখানে ফিল আপ করতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে যে এই যে আধা ঘন্টা রাখার পরে মানের যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে যে আমরা এখানে দিয়েছি। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যখন আমরা হচ্ছে যে প্রথম জারের তাপমাত্রা রেকর্ড করেছি, আমরা দেখেছি যে সেখানে 35 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু হচ্ছে যে যখন আধা ঘন্টা রেখে দেওয়ার পরে এটা হচ্ছে যে বেড়ে 37 ডিগ্রি সেলসিয়াসে পরিণত হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে দ্বিতীয় জারে আমরা হচ্ছে যে নর্মাল অবস্থায় রেকর্ড করেছি হচ্ছে 34 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আধা ঘন্টা রোদে রাখার পরে এটা হচ্ছে যে 35 ডিগ্রি সেলসিয়াস, তার মানে একটু বেড়েছে। তারপরে তৃতীয় জার হচ্ছে যে 36 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু হচ্ছে যে যখন এটা আধা ঘন্টা রাখার পরে এটা হচ্ছে না বেড়ে এটা হচ্ছে যে 33 ডিগ্রি সেলসিয়াসে আসছে। কেন আসছে? কারণ হচ্ছে যে এটার মধ্যে আমরা ভেতরে হচ্ছে যে একটা ভেজা ন্যাকড়া বা হচ্ছে যে ভেজা টিস্যু রেখে দিয়েছে, যার মাধ্যমে হচ্ছে যে তাপটা শোষণ করে নিয়েছে। এর কারণে হচ্ছে যে এটার তাপমাত্রা কমে গিয়েছে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 51 এর সমাধান। তো চলো এখানে কি দেয়া আছে আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমত হচ্ছে যে পৃষ্ঠা নং 51 সমাধান করতে গেলে আমাদের হচ্ছে যে পৃষ্ঠা নং 50-এ গিয়ে একটু এই যে ছোট এই ইনস্ট্রাকশনটা পড়তে হবে, কারণ এটা হচ্ছে যে এই আলোকে লেখা হয়েছে। তো চলো আমরা এটা পড়ে নিচ্ছি। তো এখানে বলা হয়েছে যে তিনটা জারের তাপমাত্রার কোনো পরিবর্তন দেখছো কি? পরিবর্তন কেন হচ্ছে বলে তুমি মনে করো? তোমার বন্ধুর সাথে এ নিয়ে আলোচনা করো, তোমাদের মতামত পরের পৃষ্ঠার চকে লেখো। তার মানে হচ্ছে তিনটা জারের তাপমাত্রার মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখছি কিনা সেটা হচ্ছে যে আমরা বন্ধুর সাথে আলাপ আলোচনা করে এই চকের মধ্যে আমরা লিখবো এবং কেন হচ্ছে এটা সেটা লিখতে হবে। তো এখানে দেওয়া হয়েছে যে প্রথম জার আধা ঘন্টা পর তাপমাত্রা কী ছিল সেটা হচ্ছে যে আমরা 50 নং পৃষ্ঠায় দেখিয়েছি, আর পরিবর্তন হয়ে থাকলে তার কারণ কি, কেন পরিবর্তন হয়েছে। দ্বিতীয় জার হচ্ছে যে আধা ঘন্টা পর তার তাপমাত্রা কী ছিল সেটা এখানে লিখতে হবে এবং হচ্ছে পরিবর্তন কেন হয়েছে সেটা এখানে ব্যাখ্যা করতে হবে। তারপর হচ্ছে যে তৃতীয় জারের অবস্থা কি সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে তাপমাত্রাটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে যে পরিবর্তন কেন হয়েছে সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে বিস্তারিত লিখতে হবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এবার অনুসন্ধানী পাঠ বই থেকে গ্রিন হাউস ইফেক্টের অংশটা দুই বন্ধু মিলে পড়ে নাও। এবার ক্লাসের শিক্ষক সহ বাকি সবার সাথে আলোচনায় অংশ নাও। আচ্ছা, তোমাদের পরীক্ষার ফলাফলের সাথে এই ঘটনার কি কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা, এই যে পরীক্ষার ফলাফলের সাথে এই ঘটনার কি কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে কিনা, এটা ইয়ে করতে হবে। তো হচ্ছে যে মুখ আটকানো জারের তাপমাত্রা বেশি হলে তা কেন বেশি, নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছো। আচ্ছা, দ্বিতীয় আর তৃতীয় জারের তাপমাত্রা কি কোনো পার্থক্য পেয়েছিলে, এর কারণ কি? এবার হচ্ছে যে আলাপ করে দেখো শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে। আচ্ছা, তো হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে যে আমরা যখন এটা সলভ করব তখন আমরা বুঝতে পারবো। সো ডিয়ার স্টুডেন্টস, চলো আমরা হচ্ছে যে এটা সমাধান করি। এটা হচ্ছে যে আমাদের আনসার সেকশন অলরেডি রেডি করা আছে। তো হচ্ছে যে আমরা এখন আমাদের আনসার সেকশন চলে যাব। তার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটি লাইক দিবে এবং হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো, এই যে আমরা এখানে দিয়েছি হচ্ছে যে আমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই 51 পৃষ্ঠার সমাধান। তো আমরা সমাধানটি এভাবে করেছি যে আমরা দিয়েছি যে এই যে আমাদের প্রথম জারে আমাদের আধা ঘন্টা পর তাপমাত্রা হয়েছে হচ্ছে যে 37 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তো হচ্ছে যে পরিবর্তন হয়ে থাকলে তার কারণ কি, কেন হয়েছে? তা আধা ঘন্টা রোদে মুখ খোলা অবস্থায় রেখে দেওয়ার কারণে কাঁচ গরম হয়ে জারের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। তার মানে খোলা অবস্থায় যখন আমরা রেখে দিয়েছি, এটা হচ্ছে যে কাঁচগুলো হচ্ছে যে গরম হয়ে জারের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে দ্বিতীয় জার। দ্বিতীয় জার হচ্ছে যে 35 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, দ্বিতীয় জারের মুখ বন্ধ করলেও কাঁচ কিছুটা গরম হওয়ায় তাপমাত্রা অল্প পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে তৃতীয় জার, সেটি হচ্ছে যে 33 ডিগ্রি সেলসিয়াস, যেটি আরও কম। তো হচ্ছে যে তৃতীয় জারের মুখ বন্ধ করে ভেতরে ভেজা কাপড় এর টুকরো রাখার কারণে কাঁচ তেমন গরম হয়নি, ফলে হচ্ছে যে তাপমাত্রা কিছুটা কমেছে। তার মানে হচ্ছে যখন ভেজা কাপড় ভেতরে রেখে দেওয়া হয়েছে, তাপটা হচ্ছে যে শোষণ করে নিয়েছে, এর কারণে হচ্ছে কাঁচটা খুব একটা গরম হয়নি, এজন্য তাপমাত্রা আরও কমে গিয়েছে। সো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা আনসারটি বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা দেখি এরপরে কি আছে। এরপরে আছে হচ্ছে যে এখানে বলা হয়েছে যে জলীয় বাষ্প যে এক ধরনের গ্রিনহাউস গ্যাস তার প্রমাণ তো হাতে নাতেই পেলে। যে একটু আগে আমরা পরীক্ষণ করেছি, আমরা সেখানে দেখেছি যে এই যে জলীয় বাষ্পটা এক ধরনের কি গ্রিনহাউস গ্যাস। জলীয় বাষ্প, মিথেন, কার্বন ডাই অক্সাইড সহ যেসব গ্রিনহাউস গ্যাসের কথা তোমরা জেনেছ, সেগুলো বায়ুমণ্ডলে না থাকলে আমাদের কি দুর্গতি হতো একবার ভাবো তো। আচ্ছা, বায়ুমণ্ডল যদি তাপ ধরে রাখতে না পারতো, প্রচণ্ড শীতে ঠকঠক করতে করতে মারাই পড়তাম আমরা। আচ্ছা, শুধু আমরা কেন, আমাদের আশপাশের যে অসংখ্য জীবের কথা তোমরা জেনেছ তাদের সবারই তো একই হাল হতো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 51 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 52 এর সমাধান। তো পৃষ্ঠা নং 52-র মধ্যে কি দেওয়া আছে চলো আমরা দেখি। তো এখানে হচ্ছে যে প্রথমত একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, এর আলোকে হচ্ছে যে কিছু আমাদের একটা চক সমাধান করতে হবে। তো চলো আমরা হচ্ছে যে ইনস্ট্রাকশনটা পড়ে নিচ্ছি। তো এখানে বলা হয়েছে যে এখন একটু অন্যভাবে তৃতীয় জারটার কথা ভাবো। এই যে তৃতীয় জার হচ্ছে যে আমরা অলরেডি দেখেছি আমাদের পৃষ্ঠা নং 50 এবং 51 পৃষ্ঠার মধ্যে সে আলোচনা থেকে এসেছে। যদি কাচের জারের বদলে একইভাবে আমরা পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বাড়াতে থাকি তাহলে জলবায়ু কেমন পরিবর্তন ঘটবে একটু চিন্তা করে দেখো। তোমার আশপাশের মানুষের কি কি কর্মকাণ্ডের জন্য গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়? স্কুলে বা বাড়িতে আসা যাওয়ার পথে খেয়াল করে দেখো অন্যদের আচরণ, তারপর পরের পৃষ্ঠার চকে নোট রাখো। পরের সেশনে শুনে নিও অন্যদের কি মত। আচ্ছা, তো এখানে হচ্ছে যে এরপরে একটা চক দিয়েছে, চকের মধ্যে বলা হয়েছে যে আমরা এমন কি কি করছি যাতে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়, মানে আমাদের কর্মকাণ্ডের মধ্যে এমন কি কি কাজ আছে যেগুলোর মাধ্যমে হচ্ছে যে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যাচ্ছে। আচ্ছা, এই কাজের সাথে গ্রিনহাউস গ্যাস বাড়ার সম্পর্ক কি? এই যে আমরা যেগুলা কাজ করছি যেগুলোর কারণে হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস বেড়ে যাচ্ছে, এগুলোর সাথে গ্রিনহাউস গ্যাসের বাড়ার আসলে সম্পর্কটা কি? সো ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে যে আমরা খুব সহজেই তোমাদের জন্য এটি আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। আমরা হচ্ছে যে এখন তোমাদেরকে সেখানে নিয়ে যাব। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারো, এবং হচ্ছে যে যারা সাবস্ক্রাইব করেনি খুব দ্রুত সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা এখন আমাদের আনসার সেকশনে চলে যাব। এই হচ্ছে যে আমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 52 পৃষ্ঠার সমাধান। তো আমরা এটাকে এভাবে রেডি করে রেখেছি, যেখানে বলা হয়েছে যে আমরা এমন কি কি করছি যাতে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। আচ্ছা, তো এটা আমরা প্রথমত এভাবে লিখেছি যে শিল্প কারখানাতে তেল, গ্যাস ও কয়লা পোড়ানো হয়, মানে হচ্ছে যে শিল্প কারখানাতে যখন তেল, গ্যাস এবং কয়লা পোড়ানো হয় তখন হচ্ছে যে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। আচ্ছা, এই কাজের সাথে গ্রিনহাউস গ্যাস বাড়ার সম্পর্ক কি? আচ্ছা, তো এটার সাথে সম্পর্ক হচ্ছে যে যখন আমরা এগুলো পোড়াই, পোড়ানোর মাধ্যমে হচ্ছে যে বাতাসে কার্বন ডাই অক্সাইড এবং হচ্ছে যে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়, এর মাধ্যমেই হচ্ছে যে মূলত হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে যে 2 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে বিভিন্ন জৈব বস্তু নির্দিষ্ট স্থানে না ফেলে ময়লা আবর্জনার স্তূপাকার করে রাখা, মানে হচ্ছে যে বিভিন্ন জৈব বস্তু হচ্ছে নির্দিষ্ট স্থানে না ফেলে আমরা যেখানে সেখানে আসলে স্তূপাকারে ময়লা আবর্জনাগুলো রেখে দিই। এতে করে কি হচ্ছে, এগুলো হচ্ছে যে এই পচনের ফলে, এই যে এগুলো হচ্ছে যে পচনের ফলে বায়ুমণ্ডলে মিথেন গ্যাস নির্গত হয়, আর বায়ুমণ্ডলে মিথেন গ্যাস নির্গত হওয়ার কারণে হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস আসলে বেড়ে যায়। আচ্ছা, এরপর হচ্ছে 3 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে গবাদি পশুর খামারে অধিক সংখ্যক পশুর রাখার ব্যবস্থা করা হয়।
তো এর কারণে হচ্ছে যে এটার সাথে গ্রিনহাউস গ্যাসের সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে যে এইটা যে অধিক সংখ্যক পশুর খাদ্য হজমের কারণে বাতাসে মিথেন গ্যাস ছড়িয়ে পড়ে, আর এই ছড়িয়ে পড়ার কারণে হচ্ছে যে আসলে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বরে যেটি আমরা দিয়েছি সেটি হচ্ছে যে কৃষি জমিতে ফসল উৎপাদনের জন্য নাইট্রোজেন যুক্ত সার ব্যবহার করা। আচ্ছা, এই সার ব্যবহার করার ফলে কি হয়? রাসায়নিক সার থেকে উৎপন্ন নাইট্রাস অক্সাইড বায়ুমণ্ডলে প্রবেশ করে, আর বায়ুমণ্ডলে এটা প্রবেশ করার কারণে হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। আচ্ছা, এরপরে 5 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে বাসস্থানের সংকট নিরসনে এবং আসবাবপত্রের চাহিদা পূরণে বনভূমি ধ্বংস করা এবং হচ্ছে যে বৃক্ষ নিধন করা হয়। আচ্ছা, তো এর ফলে কি হয়? এর ফলে হচ্ছে যে বাতাসে কার্বন ডাই অক্সাইড শোষণ করার জন্য গাছের সংখ্যা হ্রাস পাওয়ায় এ উপাদানটি বায়ুমণ্ডলে বৃদ্ধি হওয়া, তার মানে হচ্ছে যে এই উপাদানটি বায়ুমণ্ডলে বৃদ্ধি হয়, এর কারণে হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। আচ্ছা, এরপরে আমরা 6 নম্বরে দিয়েছি হচ্ছে যে বাসা বাড়িতে refrigerator, air condition, foam, aerosol ইত্যাদি ব্যবহার করা হয়। আচ্ছা, এর ফলে কি হয়? রাসায়নিক পদার্থ বিদ্যমান এসব যন্ত্রপাতি এবং দ্রব্যাদি থেকে ফ্লোরিনেটেড গ্যাস নির্গত হয়। এই ফ্লোরিনেটেড গ্যাস নির্গত হওয়ার কারণে আসলে কি হয় হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস হচ্ছে যে বেড়ে যায় বাতাসে। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 52 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।